আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হুসাইন রাজীব। আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর রেলওয়ে স্টেশনে। আর রংপুর রেলওয়ে স্টেশনে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু এই প্ল্যাটফর্মে ঘুমিয়ে আছে। এটির একটি বিশেষ কারণ আছে। পূর্বের দিনের তুলনায় কিন্তু এখন একটু বেশি পরিমাণে কিন্তু আজকের দিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে আজকে ঈদুল আজহার যে চাঁদ রাত, সেই চাঁদ রাতটি অতিবাহিত হলেই আগামীকাল সকালবেলা কিন্তু ঈদের নামাজ সারা বাংলাদেশে কিন্তু অনুষ্ঠিত হবে। তারই অংশ হিসাবে কিন্তু তারা এখানে যে এসেছেন, এটির কিন্তু একটি ব্যাখ্যা হচ্ছে যে তারা কালকে যে ঈদের নামাজের পরে যে ধর্মপ্রাণ মুসলমান মানুষরা যারা আছেন তারা যে কুরবানি দেবেন, সেই কুরবানির যে গোস্ত এক শ্রেণীর মানুষের মাঝে যে বিতরণ করবেন তারা, তারই অংশ হিসাবে কিন্তু আজ ইনারা এখানে এসেছেন এবং এই কুরবানির মাংস কিন্তু তারা রংপুর শহরের বিভিন্ন বাড়িতে গিয়ে তারা কিন্তু সংগ্রহ করবেন। আমরা একটু তাদের কাছেই শোনার চেষ্টা করব যে আসলে তারা কোথা থেকে এসেছেন, এই সম্পর্কে বিষয়বস্তুগুলো। আপনারা কোথা থেকে আসছেন?
তিস্তাতে।
তিস্তা থেকে এসেছেন, কি জন্য?
এই কালকে বছরকার দিন একটু মাংস আশা আছি।
এই জন্য যে যাতে মাংস খেতে পারেন। সর্বশেষ কবে খেয়েছেন গরুর গোশত?
এই তো সামনে বছরকার দিনে গেছে। আর এই যে
সামনের বছরে খেয়েছেন, আবার এই বছরে আপনারা সংগ্রহ করলে তখন খেতে পারবেন।
হ্যাঁ, গরু গোস্ত খেতে পারি না তো, মুরগি টুরগি খাই, গরু কেনার তো তবে তুলে না।
মুরগি টুরগি খান, তৌফিক কুলায়নি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে একজন ব্যক্তি তিনি কিন্তু তার যে বিষয়টি আমি তাদের কাছে জানার চেষ্টা করলাম, তারা রংপুর রেলওয়ে স্টেশনে তারা কেন এসেছেন, তিনি কিন্তু বললেন যে আসলে গরুর গোস্ত তিনি গত বছর কুরবানী ঈদে যে কুরবানী হয়েছিল তা কুরবানী হওয়ার পরে তারা যে সংগ্রহ করেছিল বিভিন্ন মানুষের বাসায় গিয়ে, সেই সংগ্রহ থেকেই তারা কিন্তু খেয়েছেন। এরপরে কিন্তু আর কুরবানির গোস্ত মানে গরুর গোস্ত তারা কিন্তু আর খেতে পারেননি। অর্থাৎ কিনে গরুর গোস্ত কিনে খাওয়ার মতো সামর্থ্য কিন্তু তাদের নেই। ঠিক তদ্রূপ এই যে 2025 সালের যে আজ ভোর এখন বাজে প্রায় 2 ঘটিকা, এই 2 ঘটিকার পরে যে ফজরের আজান, ফজরের আজানের পরে কিন্তু তারা বেরিয়ে যাবেন রংপুর শহরের বিভিন্ন জায়গায় এবং যারা মুসলমান ধর্মপ্রাণ মুসলমান ভাইরা যারা যে কুরবানি দেবেন, সেই কুরবানি যে গোস্ত যে গরিব দুঃখীদের মাঝে বিতরণ করার যে বিধান রয়েছে, সেই বিতরণের অংশ তারা নেয়ার জন্য কিন্তু রংপুর রেলওয়ে স্টেশনে ইতিমধ্যেই অবস্থান করেছেন এবং সেটি সংগ্রহ করেই কিন্তু তারা বাসায় যাবেন এবং সেটি খাবেন। এই জন্যই তাদের কিন্তু এই রাত্রি যাপন রংপুর রেলওয়ে স্টেশনে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই স্টেশনে কিন্তু আরও বেশ কিছু আছে যারা কিন্তু স্টেশনে মানবেতর জীবন যাপন করছেন। আপনাদেরকে একটু পুরো স্টেশনটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, তাহলে আপনারা দেখতে পাবেন যে স্টেশনে কিন্তু এই মুহূর্তে অনেক সংখ্যক যে মানুষ এখানে এসেছেন, নিরীহ মানুষ যারা খেতে পারেন না, যাদের গরুর গোস্ত কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই, তারা কিন্তু রংপুর রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে অবস্থান করছেন এবং তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করলাম, তারা কিন্তু বললেন যা আপনাদেরকে সরাসরি আমরা শোনালাম। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে। আর রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে যে মানুষগুলো রংপুরের যে আশেপাশের যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ কাউনিয়া, তিস্তা, বদরগঞ্জ, শ্যামপুর, এই যে এলাকাগুলো রয়েছে, এখান থেকে কিন্তু তারা এসেছেন এই গরুর গোস্ত সংগ্রহ করার জন্য আগামীকালকে। চাচি, এই স্টেশনে কেন এসেছেন?
গোস্ত তুলে জন্য আসছি।
আগামীকালকে গোস্ত তোলার জন্য। এই গোস্ত তুলে কি করবেন?
খামো।
খাবেন? এর আগে কখন গরুর গোস্ত খেয়েছেন?
ওই ঈদত খাচ্ছি।
ওই ঈদে খেয়েছেন, এখন আবার এই ঈদে তুললে তারপর খাবেন।
হ্যাঁ।
এর মাঝে কিনে নেননি কেন?
টাকা পয়সা নাই, গরিব মানুষ।
টাকা পয়সা নেই, গরুর গোস্তর দাম, এই জন্য টাকা পয়সা নেই। প্রিয় দর্শক, শুনলেন যে আমরা কিন্তু আরেকজন এখানে যারা রংপুর রেলওয়ে স্টেশনে যিনি এসেছেন তাদের সাথে একটু কথা বললাম। তিনিও কিন্তু বললেন যে আসলে গরুর গোস্ত গত বছর ঈদে খেয়েছেন, এই বছর কিনে খাওয়ার মতো তাদের সামর্থ্য নেই, এর মাঝে কিন্তু তারা কিনে খেতে পারেন না। তার কারণ হচ্ছে যে গরুর গোস্তর যে দাম, সে দাম অনুযায়ী তারা কিন্তু কুলাতে পারেন না, যার ফলে কিন্তু গরুর গোস্ত কিনে খাওয়ার মতো সামর্থ্য তাদের নেই। এই ছিল রংপুর রেলওয়ে স্টেশন থেকে সর্বশেষ পরিস্থিতি। আমি হুসাইন রাজীব, সিনিয়র স্টাফ রিপোর্টার, দৈনিক সাবাস বাংলাদেশ।